অনেকগুলো বিষয় আছে যে আমরা এগুলোকে রোজা ভঙ্গের কারণেই মনে করি। কিছু কিছু বিষয় আছে যেগুলো রোজা অবস্থায় করা যায়, আবার কিছু বিষয় আছে রোজা অবস্থায় করা যায় না। যেমন মিসওয়াক করা। মিসওয়াক করা রোজা অবস্থায়, মিসওয়াকটা চাই তাজা হোক শুকনা হোক, সর্ব অবস্থায় মিসওয়াক করা কি আছে? জায়েজ আছে। এই মিসওয়াক করার দ্বারা রোজার মধ্যে কোনো ধরনের কি আসবে না, কারাহাত, কোনো ধরনের অপছন্দীয়তা রোজার মধ্যে আসবে না। একেবারে কোনো ধরনের অসুবিধা ছাড়াই মিসওয়াক করা কি জায়েজ এবং ফজিলতের বিষয়। তেল দেওয়া শরীর শরীরের মধ্যে রোজা রাখা অবস্থায়, শরীরে হোক, মাথায় হোক, দাড়িতে হোক, সব জায়গায় তেল ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা হবে না রোজা। চোখের মধ্যে সুরমা দেওয়া, চোখের মধ্যে ঔষধ ব্যবহার করা, ড্রপ, চোখের যত যাবতীয় যত ঔষধ, এগুলো চোখের মধ্যে রোজা রাখা অবস্থায় কি হবে, ব্যবহার করা যাবে। এটা দ্বারা রোজা মাকরুহ হবে না, ভাঙবেও না। অনেক সময় চোখের মধ্যে ড্রপ দিলে এটার প্রভাব, এটা স্বাদটা গলার মধ্যে অনুভূত হয়, কোনো সমস্যা নাই। আর রোজা রাখা অবস্থায় যদি কেউ ভুলে খায়, পান করে, স্ত্রী সহবাস করে ভুলবশত, এগুলোর দ্বারাও কি হবে না, রোজা ভাঙবে না। পেট ভর্তি করে খেলেও, একবারে পিপাসা নিবারণ করে পান করলেও কি হবে না, রোজা ভাঙবে না। এটা আল্লাহ পাকের তরফ থেকে। হ্যাঁ, করে, অনেকে করতে পারে, করতে পারে। এমনি ভাবে রোজা রাখা অবস্থায় যদি কেউ ইনজেকশন, ইনসুলিন, স্যালাইন ইত্যাদি যদি কেউ ব্যবহার করে রোজা রাখা অবস্থায়, সেটার দ্বারাও রোজা ভাঙবে না। সেটারও কি আছে, অনুমতি আছে। ইনজেকশন ব্যবহার করতে পারবে, স্যালাইন ব্যবহার করতে পারবে, ইনসুলিন ব্যবহার করতে পারবে রোজা রাখা অবস্থায়, কোনো অসুবিধা হবে না।